হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। লামতা সারা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এটা হচ্ছে চারতলার এক ভাইয়ার বিড়াল, আর এই বিড়ালকে নিয়ে সাইমা সাইবা খেলা শুরু করে দিয়েছে। আর ওরা কিন্তু এই বিড়ালকে আদর করে নামও দিয়েছে। তোমরা ওর নামটা শুনলে হাসতে হাসতে পড়ে যাবে। নামটা হচ্ছে টিঙ্গে। বিড়ালটাকে যখনই ওরা দুজন একসাথে পাবে তখন যে আদর করা শুরু করবে, কি বলবো, ওদের কোনো ভয়ই নাই যে বিড়াল যদি কামড় মারে, এটা ওদের কোনো ভয়ই নাই। ওরা উল্টে ওর নাম রাখছে টিঙ্গে টিঙ্গে, সারাদিনই টিঙ্গে টিঙ্গে করে বেরোতিছে। আর এই টিঙ্গে গিয়ে এখন বসতিছে আপুর কাছে। তা আমি বলতেছিলাম তোকে কি খাইতে দেয় নাই? টিঙ্গেকে কিন্তু আমরা সবাই অনেক আদর করি, আর আপু একটু বেশি আদর করে, যার কারণে ও আপুর সাথে যায় বসে আছে। বাট ও কিন্তু আমাদের বিড়াল না। টিঙ্গের কিন্তু আরেকটা বন্ধু আছে, ওই যে দেখো টিঙ্গের বন্ধু, ওর নামও কিন্তু সাইমা সাইবা রাখছে। বলো তো ওর নাম কি? ওর নাম হচ্ছে টিঙ্গেং। সাদাটার নাম টিঙ্গেং আর লালটার নাম টিঙ্গে। ভাইরে ভাই, নাম যে রাখছে। টিঙ্গে কিন্তু সবসময় আড়ালে থাকতে পছন্দ করে। যেমন ওই যে দেখো ও কোথায় লুকায় আছে, দাঁড়ো দেখাইতেছি। ওই যে দেখো কোথায় লুকায় আছে। আর ও সবসময় এই জায়গায় বসে থাকবে, নয়তো গাছের আড়ালে যে বসে থাকবে। আর ওই যে দেখো টিঙ্গে আসতেছে। আর টিঙ্গে কিন্তু পছন্দ করে মানুষের আদর, শুধু সবসময় মানুষের সাথে মিশতে ভালোবাসে। আর এই টিঙ্গে কিন্তু অনেক অনেক কিউট। আকাশটা অনেক সুন্দর না? আর আমরা কিন্তু আজকে গাছ লাগাবো আর গাছ কেটেও ফেলবো। পেঁপে গাছটা কেটে ফেলবো, কারণ আম্মু গাছটা কেটে ফেলতে বলছে। আপু এটা তুলে নিচে রাখছে, তখনই সাইমা এটাকে নিয়ে ছাতা বানায় খেলতিছে। আর এই যে পেঁপে গাছের শিকড়, পেঁপে গাছের শিকড়টা কিন্তু অনেক মোটা, আর এটা উঠাতে অনেক কষ্ট হয়েছে। পেঁপে গাছটা যেখানে ছিল ওই মাটিটা দিয়ে কিন্তু এখন আমরা গাছ লাগাচ্ছি। আমাদের কিন্তু গাছ লাগাতে লাগাতে পুরো রাত হয়ে গেছিলো, কারণ আমরা যখন গাছ লাগানো শুরু করেছিলাম তখন কিন্তু সন্ধ্যা ছিল। এখানে আমি ইট দিয়ে বাউন্ডারি করে গাছগুলো লাগাইছি। আর এখানে যখন অনেকগুলো ফুল একসাথে ফুটবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে, আর যখন গাছগুলো বড় হবে তখনও কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। এখানে কিন্তু আমরা সবাই মিলে গাছ লাগিয়েছি। এখানে সাইমাও গাছ লাগিয়েছে, আবার সাইবাও গাছ লাগিয়েছে। মানে সবাই আমরা হেল্প করে করেই সব কাজগুলো সেরে ফেলছি। এখানে আবার মাঝে মাঝে সাইমা লাইট ধরছে, আবার সাইবাও লাইট ধরছে।
কারণ অন্ধকারের মাঝে কিছুই করা যায় না। আমরা কিন্তু গাছ লাগিয়ে চলে গেছিলাম বাসায়, তারপরে গিয়ে দেখি যে সাইবা লাইট নিয়ে আসে নাই, তার জন্য আমি আর সাইমা আবার আসলাম। এখানে আমি সাইমাকে নিয়ে আসছিলাম, তো সাইমা আমাকে বলতেছিল তুমি কি ভয় পাও? সত্যি কথা বলতে আমি অনেক ভয়ই পাই, কিন্তু এখানে যদি আমি বলি আমি ভয় পাই তাহলে সাইমাও কিন্তু একটু ভয় পাবে। তার জন্য আমি বলছি যে না আমি ভয় পাই না। ও বলতেছে যে আচ্ছা। ও এখানে যে আসছে, আসার পর থেকে আল্লাহ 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 করতেছে আর বলতেছে চলো চলে যাই, চলো চলে যাই। পর বলছে আচ্ছা ঠিক আছে চলো চলে যাই। তো আমরা এখানে লাইটটা নিয়ে চলে গেছিলাম। আর এখানে কিন্তু ও যতক্ষণ ধরে বাসায় না গেছে ততক্ষণ ধরেই কিন্তু আল্লাহ আল্লাহ করতেছিল। আর এই যে দেখো এখন আমরা লাইটটা নিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। তো তোমাদেরকে কয়েকদিন পরে দেখাবো যে আমার গাছগুলা কি হয়েছে কিনা। আর এগুলা গাছ তো যেখানে সেখানেই হয়ে যায়। আর এই যে দেখো এই গাছগুলোর মধ্যে ছোট ছোট পাতাও হয়েছে, আর এখানে কিন্তু অনেকবার ফুলও ফুটছে। সন্ধ্যার সময় এই ফুলগুলা কিন্তু আর থাকে না। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো আমরা যে গাছগুলাকে এত যত্ন করি, যেমন পেঁপে গাছটাকে আমরা কিন্তু অনেক যত্ন করছিলাম, কিন্তু সেরকম আমরা ফলও পাই নাই ফুলও পাই নাই, তাই আম্মু গাছটাকে কেটে ফেলে দিতে বলছে। আর দেখো এই গাছটা এই ছোট জায়গার মধ্যেই কিন্তু বেড়ে উঠতেছে। যত্ন করা জিনিসটাই আসলে হয় না, যেটা অযত্নে বেড়ে ওঠে ওই গাছটাই কিন্তু আসলে অনেক ভালো ফলনও দেয়। আর এখানে হচ্ছে অপরাজিতা বিচি খুঁজতেছিলাম যে এখানে কোনো বিচি টিচি আছে কিনা, কিন্তু এগুলো এখনো কাঁচা। তোমাদেরকে আরেকটা অযত্নে বেড়ে ওঠা গাছ দেখাই। এই যে দেখো কোত্থেকে শিকড়টা উঠছে, তবেও কিন্তু গাছটা অনেক ভালোই আছে। আর এই যে দেখো আর এটা তুলসী পাতা গাছ। আর এই মরিচ গাছটা কিন্তু সন্ধ্যা মালতী ফুল গাছের সাথেই ছিল, যখন এটা ছোট ছিল সেটা আমি উঠায় নিয়ে এসে এখানে লাগাই ফেলছিলাম। আর এখানে আমি আগাছাগুলো পরিষ্কার করতেছিলাম। আর একটা টবের মধ্যে একটা গাছ থাকাই ভালো, কিন্তু আমার মাটি নাই বলে আমার এখানে রাখতে হইলো। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো গাইস, ভিডিওটা আমি ভালোভাবে ভয়েস দিতে পারি নাই, কারণ এই যে দেখো শুনতেই পারতিস আমার ময়না পাখির জন্য কোনো ভয়েস দেওয়া যায় না। তাই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।